Eye donation মানে হচ্ছে চক্ষু দান করা। চক্ষু দান মানে আজকাল আমরা যখন চোখ মানে মারা যাওয়ার পর যখন চোখ আনতে যাই, রিট্রিভ করতে যাই, যখন কোনো মানুষের ডেথ হয়ে যায়, তখন আমরা শুধু চোখের কর্নিয়া পার্টটাই আমরা রিট্রিভ করে আমাদের আই ব্যাংকে নিয়ে আসি প্রসেসিংয়ের জন্য। একজন মানুষ তখনই I donate করতে পারেন, কোনো যে কোনো বয়সের মানুষ কিন্তু আই ডোনেশনের জন্য প্লেজ করতে পারেন। কোনো বয়সের কোনো রেস্ট্রিকশন নেই। আপনার যদি বিপি আছে, সুগার আছে, আনকন্ট্রোলড আছে, চোখে চশমা পরেন, ছানি অপারেশন হয়েছে, চোখে ছানি আছে, তা সত্ত্বেও আপনি আই ডোনেশনের জন্য প্লেজ নিতে পারেন যখন আপনি বেঁচে আছেন। আই ডোনেশনের কিছু স্ট্রিক্ট কন্ট্রাইন্ডিকেশন আছে, যেমনি যদি আপনি আগের থেকে আপনি জানেন যে আপনি এইচআইভি পজিটিভ আছেন বা হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি বা সিফিলিস পজিটিভ আছেন, তাহলে আপনি কিন্তু চোখ বা কোনো অন্য কোনো অর্গান ডোনেট করতে পারবেন না। এছাড়া কিছু ব্লাড ক্যান্সার আছে, যেরকম লিউকিমিয়া বলা হয়, আরও কিছু পয়জনিং হয়, মানে আলাদা রকমের পয়জনিং কেসেসেও চোখ ডোনেশন কন্ট্রাইন্ডিকেটেড, মানে মানা আছে। বাকি সব ক্ষেত্রে আপনি চোখ ডোনেট করতে পারেন। যে কোনো বয়সে আপনি নিজের চোখ ডোনেশনের জন্য প্লেজ নিতে পারেন, যেটাকে আমরা বলি ভলেন্টারি Eye Donation, যাতে আপনি মারা যাওয়ার পর আপনার যে ক্লোজ রিলেটিভ তারা আপনার মারা যাওয়ার পর সেই উইটনেস হিসেবে সেই ফর্মটাতে সাইন করে কনসেন্ট দিতে পারেন আপনার চোখ ডোনেশন করার জন্য। আমাদের এখানে যে I bank আছে তার মেন কাজটা হচ্ছে যখন আমাদের টেকনিশিয়ানরা যায় চোখ রিট্রিভ করার জন্য কেউ মারা যাওয়ার পরে, তখন ক্লিনিং আর সব কিছু প্রিকশন নিয়ে চোখ রিট্রিভ করা হয়। তার সাথে আমরা দশ এম এল অ্যারাউন্ড রক্ত কালেক্ট করি। কালেক্ট করার পর আমরা আই ব্যাংকে স্যাম্পলটা যখন আনি, রক্ত প্লাস চোখ, তো আমরা দুটো জিনিস আইসোলেট করে ওটাকে প্রসেসিংয়ের জন্য পাঠাই। প্লাস ব্লাড টেস্ট হয় for H I V, hepatitis B, hepatitis C and syphilis. একবার এই সব টেস্টগুলো নেগেটিভ এসে যায়, তারপরে আমরা সেই চোখটাকে ফ্রম আইসোলেশন আমরা রিলিজ করি। তারপর আমরা সেই চোখটাকে একটা স্লিট ল্যাম্প মাইক্রোস্কোপের মাধ্যমে গ্রেডিং করি কি সেই চোখটা এলিজিবল কি না, সেই সব গ্রেডিং পদ্ধতির থ্রু দিয়ে যায়। সেই গ্রেডিং পদ্ধতিতে আমরা বেসড অন সেল কাউন্ট, মানে সেই কর্নিয়ার সেল কাউন্ট হিসেবে আরও অনেক কিছু প্রক্রিয়া আছে, সেই সব উপর নির্ভর করে আমরা দু রকমের ডিভিশন করে দিই। প্রথমটা হচ্ছে থেরাপিউটিক, মানে হচ্ছে যাদের চোখ বা কর্নিয়া খারাপ হয়েছে because of ইনফেকশন, সেটার জন্য আমরা থেরাপিউটিক গ্রেড চোখ ইউজ করি। আর যাদের চোখ খারাপ হয়েছে, চোখের মণিতে সাদা ভাব এসে যাওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমরা একটু ভালো কোয়ালিটি চোখ ইউজ করি, যেটাকে আমরা অপটিক্যাল গ্রেড টিস্যু হিসেবে জানি।